कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे। उम्र का ये ताना वाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना भाले ना जाने ना दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। দেখো তোমাদের দাদাভাই পুচকুকে নিয়ে বসে আছে, আর মাও সকালে যা যা কাজ সেগুলো করছিল। তো প্রত্যেক দিনই অনেকটাই দেরি হয়ে যায় পুচকুর সব যত্ন আত্তি করার পর বা পুচকুর যা জিনিসপত্র সেগুলো ধোয়ার পরে রান্না বান্না করতে। তো তোমাদের দাদাভাই আজকে বললো যে হঠাৎই একজন তোমাদের দাদাভাইয়ের সাথে কাজ করে আর কি গেস্ট আর কি আসবে। আর অনেকটা যেহেতু বেলা হয়ে গিয়েছিলো, তাই আমি দুপুরে রান্নার সব জিনিসপত্রগুলো কেটে দিয়েছিলাম। তো এখন দেখো মা রান্না করছে, আর মায়ের রান্না কিন্তু শেষের পথে, মানে ভাত হয়ে গেছে। আর এই যে একটা হয়েছে সবজি, আর কড়াই শাক ভাজা, আর মাছ ভাজা। আর এদিকে দেখো মাংসটাও মাখানো আছে। তো আলুটা এখন ভাজতে দিয়ে মা মাংসের জন্য মশলাটা বাটছে, তো শিলনোড়াতেই বাটছে। আর একটা কথা বলে দিই যে মাছ হয়েছে কিন্তু মা মাংস খাবে না, মা আসলে মাংস ডিম এগুলো খায় না, তো তার জন্যই মাছটা হয়েছে। তো এখন সন্ধে হয়ে গেছে, আর দুপুরের কোনো ভিডিও শ্যুট করা হয়নি, কারণ গেস্ট যে এসেছিলো তার আসতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো খাওয়া দাওয়া করা আর সব কাজপত্র সাথে অনেকটাই দেরি হয়ে গেছে। আর পুচকুকে নিয়ে একদম টাইম পাওয়া যায় না সব কিছু কাজ করতে, মানে টাইম মতো আর কি। তো যাই হোক দেখো পুচকু এখন সানটা সেজেছে, আর কেমন খেলা করছিল দেখো তোমরা।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे। उम्र का ये ताना वाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना भाले ना जाने ना दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
তো আমার পুচকুকে সানটা সেজে কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পুচকুর এটা কিন্তু প্রথম merry christmas, সবাই জানো। আর পুচকুকে সানটা সাজানোর প্ল্যানটা কিন্তু হঠাৎই আমিই করলাম। তো ওর বাবাকে বললাম যে ড্রেসটা কিনে আনার জন্য, তো কিনে আনলো। আর আজকেই কিন্তু ওই ট্রিটা কিনে আনলো এই রাত্রেই। তো যাই হোক এখন দেখো পুচকুকে ওর বাবা আদর করছে।
তো একটা রিলও বানিয়ে নিয়েছি যেহেতু সাজিয়েছি। আর এসব করতে করতেই দেখো সান্টা ক্লজ কিন্তু ঘুমিয়ে পড়েছে। আর তোমাদেরকে আগেও বলেছিলাম যে বাচ্চাদের নাকি নিউ ড্রেস পরালেই ওরা নাকি ঘুমিয়ে যায়, ওরা ভাবেও যে কোথাও যাবে নাকি, এটা আমাকে মা বলেছে। তো ও ঘুমিয়ে পড়েছে। তো এখন দেখো ও দিদুন ওর হাতে চকলেট ধরাচ্ছে, আর এই চকলেটগুলো ওর বাবা ওর ঝুড়িতে রেখেছিল ও দিদুনকে দেওয়ার জন্য, তার জন্যই মা ওর হাতে দিয়ে নিজেই নিয়ে নিচ্ছে। আর এই যে এখন দেখো তোমাদের দাদাভাই সন্ধেবেলায় কেক নিয়ে এসেছে, তো আমরা এখন ওগুলো খাবো।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना वाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना भाले ना जाने ना दाए रे। দিশাহারা কেমন বোকা মনটা রে।
তো আমি যেহেতু ভিডিও করছিলাম, তোমাদের দাদাভাই দেখো আমাকে খাইয়ে দিচ্ছে। আর তোমরা হয়তো দেখেছো যে প্লেটে তিন রকমের কেক আছে। আসলে মা হচ্ছে ক্রিম, মানে সব ধরনের ক্রিম আর কি পছন্দ করে না, তাই তিনজনকার যে যেমন পছন্দ করে সেই ধরনের কেক এনেছে। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভ্লগ।